চ্যানেল খোলার পর আজ রাত পর্যন্ত ইউআর ক্রিস্টিয়ানোর সাবস্ক্রাইবার হয়েছে 3 কোটি 29 লাখ। অন্যদিকে 2006 সালে লিও messi নামে ইউটিউব চ্যানেল খুলেছেন messi. আর্জেন্টিনার তারকা ফরওয়ার্ডের সাবস্ক্রাইবার এখন পর্যন্ত 27 লাখ 20 হাজার।
cristiano ronaldo একটা ইউটিউব চ্যানেল খুলেছে, সেই ইউটিউব চ্যানেলের নাম দিয়েছেন ইউআর ক্রিস্টিয়ানো। তেনার ইউটিউব চ্যানেল খোলার বয়স হয়েছেন মাত্র 3 দিন। এই 3 দিনের মধ্যে ইউআর cristiano YouTube চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা হয়েছেন 42 মিলিয়ন। এইদিকে লিও messi নামে একটা ইউটিউব চ্যানেল ইউটিউবে দেখা যায়, সেখানে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছেন মাত্র 2 মিলিয়ন। কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রোনালদো খুলেছেন 3 দিন আগে ইউটিউব চ্যানেল, সেখানে সাবস্ক্রাইবার সংখ্যা হয়েছেন 42 মিলিয়ন। এইদিকে লিও মেসির যে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছেন, সেই ইউটিউব চ্যানেলটা খুলেছেন আজ থেকে 13 বছর আগে। কিন্তু এটা কেমনে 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 লিও messi এবং ক্রিস্টিয়ানো রোনালদোর যে ভার্সেসটা, এইটা তো জন্ম জন্মান্তর ধরে সবকিছুতে তাদের ভার্সেস আছে, কিন্তু এতটা আপার ডিপার কখনো দেখিনি। কোথায় 3 দিনে 42 মিলিয়ন আর কোথায় 13 বছরে মাত্র 2 মিলিয়ন। আমরা কিন্তু জানি messi রোনালদোর ভার্সেস ফুটবল থেকে, সেই ফুটবলে messi যে রোনালদোর চাইতে অনেকটুকু এগিয়ে, সেইটা ভার্সেস কিন্তু আজকে আমি করতে যাব না। আমি বলবো না মেসির 8টা ব্যালন ডি'অর, রোনালদোর 5টা, মেসির 6টা গোল্ডেন বুট, রোনালদোর 4টা। তো আমি এই দিকে ভার্সেসটা করতে যাচ্ছি না। আমার জানা মতে আমি জানি উল্লেখযোগ্য ফুটবলের যে ভার্সেস গুলো আছে তার মধ্যে শুধুমাত্র একটা জায়গায় রোনালদো এগিয়ে, সেইটা হচ্ছে গোল সংখ্যা। রোনালদোর 891টি এবং মেসির 833টি। তবে রোনালদো মেসির চাইতে অনেক ম্যাচ কিন্তু বেশি খেলেছেন। ফুটবলে মেসির বিশ্বকাপ, পরপর দুইটা কোপা আমেরিকা, ফিনালিসিমা, অলিম্পিক, এগুলোর সাথে কিন্তু রোনালদোর আজকে ভার্সেস করতে আসেনি। আজকে আমি এসেছি যারা রোনালদোর ইউটিউব চ্যানেলের সাথে মেসির ইউটিউব চ্যানেলের ভার্সেস করতেছে সেই বোকাগুলোরে এই ভিডিও দ্বারা একটু বুঝাইতে। কিন্তু আমরা এইটা জানি সোশ্যাল মিডিয়াতে মেসির চাইতে রোনালদোর ফলোয়ার সংখ্যা বরাবরই বেশি। ফেসবুকে মেসির পেজের ফলোয়ার সংখ্যা 116 মিলিয়ন, ওইদিকে ক্রিস্টিয়ানো রোনালদোর ফেসবুক পেজের ফলোয়ার সংখ্যা 170 মিলিয়ন। ইনস্টাগ্রামে মেসির ফলোয়ার সংখ্যা 504 মিলিয়ন, ওইদিকে ক্রিস্টিয়ানো রোনালদোর ফলোয়ার সংখ্যা ইনস্টাগ্রামে 637 মিলিয়ন। কিন্তু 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 এখানে একটা কথা আছে, ইনস্টাগ্রামে সবচাইতে যে ফটোতে বেশি রিয়াক্ট করছে, ওয়ার্ল্ড রেকর্ড করা রিয়াক্ট করছে, সেটা হচ্ছে মেসির ফটোতে। তাইলে রোনালদোর ইনস্টাগ্রামে ফলোয়ার সংখ্যা বেশি হয়ে কি লাভ, যেখানে মেসির ফটোতে রিয়াক্ট বেশি। রোনালদোর ফেসবুকে ফলোয়ার সংখ্যা 170 মিলিয়ন, মেসির 116 মিলিয়ন। কিন্তু রোনালদোর ফটোতে বেশি রিয়াক্ট করবে, মেসির ফটোতে কম রিয়াক্ট করবে, এমনটা কিন্তু না। তাহলে ফুটবল বলেন আর সোশ্যাল মিডিয়া বলেন, মানে ফেসবুক আর ইনস্টাগ্রাম বলেন, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু messi রোনালদোর একটা তুলনামূলকভাবে ভার্সেস আছে। একদিকে messi এগিয়ে থাকলে একদিকে রোনালদো এগিয়ে থাকে, একদিকে রোনালদো এগিয়ে থাকলে একদিকে messi এগিয়ে থাকে। তো সব জায়গাতে messi রোনালদোর একটা তুলনামূলকভাবে ভার্সেস আছে, শুধু ভার্সেস নাই ইউটিউব চ্যানেলে। সবাই ভার্সেস করতেছে, কিন্তু এখানে ভার্সেস কিভাবে হবে? কোথায় 3 দিনে 42 মিলিয়ন আর কোথায় 13 বছরে 2 মিলিয়ন। শুনেন ব্যাপারটা বাংলাদেশের মিডিয়া কিভাবে রিপোর্ট করতেছে একটু মনোযোগ দিয়ে শুনেন। মেসিকে কয়েক ঘন্টার ব্যবধানে টপকে গেলেন রোনালদো। যেখানে রোনালদোর মেসিকে টপকাতে পুরো কেরিয়ার শেষ হয়ে গেল, তারপরে মেসিকে টপকাতে পারলো না। কিন্তু সেই জায়গায় এখানে এসে এই ইউটিউব চ্যানেলে এসে কথা হচ্ছে কয়েক ঘন্টার ব্যবধানে মেসিকে টপকে গেলেন রোনালদো। মানে একবারে মেসির সোজটা রোনালদোর কাছে কয়েক ঘন্টা টাইম লাগবে মেসিকে টপকাতে। এতটা কি সহজ? এতটা সহজ ব্যাপারটা কিন্তু না। মেসির যে ইউটিউব চ্যানেলটা আছে, আমার জানা মতে কেউ আত্মবিশ্বাস নিয়ে বলতে পারবে না যে ওটা মেসির ইউটিউব চ্যানেল। আপনি মেসির ইউটিউব চ্যানেলে যান, গিয়ে দেখেন যে ওখানে 260টা ভিডিও ছাড়া আছে, মানে 13 বছরে 260টা ভিডিও ছাড়ছে। ওই 13 বছরে 260টা ভিডিওর মধ্যে কোনো ভিডিওতে মেসি বলছে নাকি যে I am a new YouTube channel?
I have a new YouTube channel.
যান মেসির ইউটিউব চ্যানেলে যায় দেখেন যে 260টা ভিডিওর মধ্যে কোনো ভিডিওতে মেসি বলছে কিনা যে আমাকে সাবস্ক্রাইব করুন।
Are Cristiano. Go to YouTube, search you are Cristiano and subscribe.
যান একটু ফেসবুকে ইনস্টাগ্রামে যা দেখেন যে এভাবে ভিডিও করে ছাড়ছে কিনা যে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করুন, এমনটা হয়তো মেসি কখনো বলে নাই, এমন ভিডিও হয়তো মেসি কখনো করে নাই। যে ইউটিউব চ্যানেলের সাথে মানে মেসির যে ইউটিউব চ্যানেলের সাথে রোনালদোর ইউটিউব চ্যানেল সার্চেস করতেছে, সেই ইউটিউব চ্যানেলে মেসির যে লাস্ট ভিডিও ছাড়ছে সেটা 10 মাস আগে এবং তার আগের ভিডিওটা ছাড়ছে 2 বছর আগে। আমার জানা মতে, আমার মতো হয়তো বা অনেকেই জানেন না যে এইটা মেসির ইউটিউব চ্যানেল, কারণ মেসি কোনোদিন বলেই নাই যে আমার এটা ইউটিউব চ্যানেল, আমাকে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। এমনটা কখনো মেসি ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক থেকে কিংবা ইনস্টাগ্রাম থেকে কখনো বলে নাই। তাই আমার মতো হয়তোবা কেউ এই চ্যানেলকে এতটা প্রাধান্য দেয় নাই। মেসির একদিনে 18টা ভিডিও করতে হবে না, একদিনে একটা ভিডিও করে বলতে হবে যে এইটা আমার ইউটিউব চ্যানেল। তারপরে দেখেন মেসি ফ্যানরা মেসির জন্য কি করে। আমরা মেসি ফ্যানেরা গুগল সার্চে নাম্বার ওয়ান থাকে, এইটা তো ইউটিউব। সমস্যা নাই, তোমরা মেসি 13 বছর আগের ইউটিউব চ্যানেলের সাথে রোনালদোর নতুন ইউটিউব চ্যানেলের তুলনা মানে ভার্সেস করতে থাকো। আর ভাই আমরা মেসি ফ্যানরা অপেক্ষায় থাকি মেসি যদি কোনোদিন ইউটিউব চ্যানেল খুলে তাহলে অবশ্যই বলবে I am a new YouTube channel, কিংবা যদি বলে যে এইটা আমার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব না করতে বললেও হবে, সাবস্ক্রাইব করতে বলতে হবে না, কারণ আমরা মেসি ফ্যান। মানুষের মতো 18টা ভিডিও ছাড়তে হবে না, একটা ভিডিওই আমাদের জন্য যথেষ্ট। তাইলে আমরা মেসির মুখের থেকে শোনার অপেক্ষায় থাকলাম যে এইটা আমার ইউটিউব চ্যানেল, এইটা যেদিন শুনবো সেদিন থেকে তোমাদের সাথে আমাদের ভার্সেস শুরু হবে। আর এখন তোমরা যেহেতু মেসি নামে একটা ইউটিউব চ্যানেল আছে ইউটিউবে, সেহেতু সেই ইউটিউব চ্যানেলের সাথে এই মানে রোনালদোর নতুন ইউটিউবের ভার্সেসটা করতে থাকো, মানে আর কি এরকম সান্ত্বনা নিতে থাকো। আর আমার ভিডিওটা লাইক কমেন্ট করে এখানেই রাখো, কারণ আজকের ভিডিওটা আর বড় হবে না। তবে একটা কথা, মেসি কখনো ইউটিউব চ্যানেল খুলবে কিনা সেইটা কিন্তু আমি সহ হয়তোবা অনেকেই জানে না। মেসির সোশ্যাল প্ল্যাটফর্ম দরকার, যেরকম ইনস্টাগ্রাম, ফেসবুক, এগুলো মেসির দরকার, কারণ স্পন্সরের জন্য এগুলো প্ল্যাটফর্ম দরকার আছে। কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরের জন্য ইউটিউব চ্যানেল কখনো মেসির দরকার আছে কিনা সেইটা কিন্তু ভাই আমি জানি না, হয়তোবা অনেকেই এটা জানে না। আর হ্যাঁ গাইস, সবশেষে যেটা আগে বলেছি সেইটা হচ্ছে আজকের ভিডিওটা আর বড় হবে না। তাইলে আজকের ভিডিওটা যদি কারো কাছে কোনো ভালো লাগে, যেটা মন চায় সেইটা করেন, তবে একটা কিছু কিন্তু অবশ্যই করেন। তাহলে আজকের জন্য যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।